নমস্কার, big news twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়ান। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এখন ভোট, ভোটেরই বাজার, যেদিকে যাওয়া যাচ্ছে শুধু ভোটের কথাই আলোচনা সবার মুখে। সেরকমই আমরা চলে এসেছি আজ মিস্টার শ্রীকুমার ব্যানার্জির কাছে। তার কাছ থেকে শুনে নেব ভোটের ব্যাপারে কিছু আলোচনা। প্রথমে আপনাদের জানিয়ে দিই, তিনি যেমন অর্থনীতিবিদ একাধারে, সেরকমই তৃণমূলের নেতা। তো আমি জেনে নেব তার কাছ থেকেই ভোটের ব্যাপারে তার কি ধারণা আছে এবারে। স্যার, প্রথমে তো ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
ধন্যবাদ তোমাদেরও।
হ্যাঁ স্যার, কি মনে হচ্ছে এবার ভোট, ভোটের ব্যাপারে কি জানা যাচ্ছে, হাওয়া কোন দিকে?
হাওয়া সর্বভারতীয় ক্ষেত্রে না পশ্চিমবাংলার রেসপেক্টে?
পশ্চিমবাংলায় স্যার।
দেখুন, আমি হাওয়া তো গরম হয়ে গেছে, তার কারণ এখন একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি চলছে। আমি এইটুকু বলতে পারি যে এখন লোকসভা নির্বাচন তো ভারতবর্ষের বুকে পাঁচ বছর হয়, বিধানসভা হয়। দুর্ভাগ্যক্রমে যে কোনো লোকসভা নির্বাচনে ইস্যু হওয়া উচিত কিন্তু পাঁচ বছর মানুষ যাকে ভোট দিয়েছে তারা যা যা বলেছিল বাঁদিকে রাখতে হবে, ডান দিকে রাখতে হবে, পেরেছো কি কথা রাখতে? এইটা হচ্ছে ফার্স্ট ইস্যু সাধারণ মানুষের কাছে। সেইটা না গিয়ে ইস্যুটা যদি আপনি ঘুরিয়ে দেন যে আমি মন্দির করেছি, রাম ঠাকুর এসেছেন, ভালো কথা, নমস্য মানুষ, কিন্তু মানুষ তো জিজ্ঞেস করছে পাঁচশো বছরের আগে রামকে আনতে পারলে আর মেহুল চোকসি নীরব মোদী পালিয়ে গেল তাকে আনতে পারলে না, এই প্রশ্নগুলো তো মানুষ করছে। এইবার যদি আমি পশ্চিমবাংলার বুকেও কিন্তু মানুষের একই প্রশ্ন, যে আচ্ছে দিনের স্বপ্ন নিয়ে এসেছিল, মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, স্বপ্নের ফেরিওয়ালা। তা মানুষ বলছে যে আচ্ছে দিন তো চাইছি না, আমার তো পেট্রোল দু হাজার উনিশে যা দাম ছিল ফিরিয়ে দাও, ডিজেলের দাম ফিরিয়ে দাও, গ্যাসের দাম ফিরিয়ে দাও, রান্নাঘরে আগুন লেগেছে, জিনিসের দাম লেগেছে। এবং অর্থনীতি যদি আপনি দেখেন, জিডিপি নিয়ে অনেক কথা হচ্ছে, হওয়া স্বাভাবিক। এক পক্ষ বলছে, এবং রঘুরাম রাজনের মতন মানুষ বলছে আমি হিসেব বুঝতে পারছি না, এত বেশি করে জিডিপি হয়ে যাচ্ছে কি করে। সেই বিতর্কে তো সাধারণ মানুষ বুঝতে পারছে না জিডিপি খায় না মাথায় দেয়। কিন্তু তারা একটা জিনিস বলছে যে রিপোর্ট দেখে হয়তো আপনার জিডিপি বাড়লো, তাহলে ভারতবর্ষের এক পার্সেন্ট পরিবারের আয় যদি পাঁচ হাজার গুণ বেড়ে যায় আর সাধারণ মানুষের আয় যদি কমে যায়, এই যে পার্থক্যটা আজকে পাকিস্তানের চেয়েও বেশি। মানে উচ্চবিত্ত প্রচুর আয় করছে, নিম্নের দিকে যারা রয়েছে প্রান্তিক মানুষ তারা খেতে পাচ্ছেন না। এই পরিপ্রেক্ষিতে যদি আমি পশ্চিমবাংলার ভোটটা ধরেন, তাহলে আপনাকে দেখতে হবে যে পশ্চিমবাংলায় ধরে নিন এবারে লোকসভা ভোটে বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস কি বলেছিল, তৃণমূল কংগ্রেস যেগুলো বলেছিল কিন্তু করেছে, যে আমরা স্বাস্থ্যসাথী করব, লক্ষ্মীর ভান্ডার করব, টাকা বাড়াবো, কাজের বদলে খাদ্যের টাকা দিচ্ছে না আমরা নিজেরা দেবো, কথা রেখেছে। এইবার এখানে একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে আসতে পারে, দুর্নীতির প্রশ্ন।
দুর্নীতিটা আপনি যদি দেখেন, ভারতবর্ষে একটা করাপশন ইন্ডেক্স হয় সারা ভারতকে নিরিখে, সেটা কিন্তু আমরা পাকিস্তানের পরে আছি, একশো দশ একশো বারো, করাপ্টেড দেশ। পশ্চিমবাংলার দুজনের চারজন ছজন অন্যায়, যে টাকা করাপশন দেখাচ্ছেন সেটা দিয়ে কিন্তু ইন্ডেক্স এত বাড়ে না। আপনি যদি দেখে নেন নীরব মোদী মেহুল চোকসি যদি করেন আর তাদের টাকাটা যদি অ্যানিমেশন করে একটা ঘরে রাখেন, একটা গ্রাম ভর্তি ঘর লাগবে টাকা রাখতে। আপনি যদি দেখেন ব্যাংকের অনাদায়ী ঋণ, যেটা বড় ব্যবসায়ী জানিয়েছে, তাদের আশি হাজার কোটি টাকা আপনি ইয়ে দিয়ে অর্ডিন্যান্স করে সেই টাকাটা মুছে দিচ্ছেন খাতা থেকে, এটাও তো বড় দুর্নীতি। দুর্নীতি একটা চোখে দেখা যায় যে মোবাইল চুরি করছে আমরা পেটাচ্ছি, আরে মোবাইল চুরি করছিস, বাজার থেকে সাইকেল চুরি করছিস, সেই চোর মার খায়। আর যে চোর ব্যাংকের টাকা মেরে দিচ্ছে, সরকার মদত করছে, তাহলে সেখানে সেই চোরটা তো আরো বড় চোর। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যেটা ভাবতে হচ্ছে, আরেকটা প্রশ্ন আসবে আপনাদের কাছ থেকে, যে বিজেপি বলছে ভারতবর্ষে কোনো বিরোধী নেই, কংগ্রেস কিচ্ছু করেনি, ভালো কথা। আজকে ভারতবর্ষে যে প্রশ্নটা আসছে যে চারশো যদি পাওয়ার প্রশ্ন হয়, তাহলে আপনি খেলতে নেমেছেন, অপোনেন্ট টিমে তো কিছুই নেই। একটা রাহুল গান্ধীর মতো নেতা আছে, ক্যাপ্টেন খেলতে পারে না, আপনি বলছেন খোকা রাহুল, তাহলে আপনি তো চারশো পেয়ে যাবেন। যদি পেয়ে যায়, আপনি যে খেলায় জিতবেন সেই খেলায় নিশ্চয়ই ফুটবলে রেফারি, লাইন্সম্যান এদের হাত করবেন না, আপনি ফোর্থ লাইন্সম্যানকে হাত করবেন না, যিনি টিভিতে বসে রিপ্লে খেলা থাকে তাকে হাত করবেন না। যদি চারশোই বেরিয়ে যাবেন, তাহলে এজেন্সিগুলোকে বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে কেন? তার মানে কোথাও আপনার মনে হয়েছে শুধু আর রাম মন্দির দেখিয়ে ধর্ম দিয়ে ভোট হবে না, তার কারণ মানুষ এবারে বুঝে নিতে চাইছে সারা ভারতবর্ষে। আপনি মিলিয়ে নেবেন, যেভাবে ধাক্কা দিয়েছিল পশ্চিমবাংলার আগের নির্বাচনে, আপকা পার দুশো পার, এখন চারশো পার, আজকে কিন্তু দেখবেন। আর এমন অর্থনীতি করেছেন নির্মলা সীতারামন, উনি দাঁড়াননি, বলছে ওনার পয়সা নেই। তো বিজেপির তো অনেক পয়সা আছে, বন্ডের কত টাকা পেয়েছে, সুপ্রিম কোর্ট তো থাপ্পড় মেরেছে, ওষুধের দাম কি হারে বেড়ে গেছে, আর যাদের দাম বেড়েছে তাদের এইটটি পার্সেন্ট কোম্পানি ওই বন্ডের টাকা দিয়েছে। তা সীতা নির্মলা সীতারামন নির্মলা বুঝেছেন উনির অর্থনীতির হাল খারাপ। ওনার স্বামী তো বলেছে এর চেয়ে খারাপ অবস্থা কোনোদিনই হয়নি, উনিও অর্থনীতিবিদ। আর বাংলায় আমার মনে হয় বিয়াল্লিশটা সিটে লড়াই হচ্ছে, আরবারে সম্ভবত বিজেপি আঠেরো পেয়েছিল, এবারে বিজেপির রেজাল্ট তার চেয়ে খারাপ হবে। আর সিপিএম কংগ্রেস প্রান্তিক হয়ে গেছে, দুজন দুজনে হাত মিলিয়েছে, তাদের সম্বন্ধে আমি আপনাদের সামনে বলবো না, কেউ সময় নষ্ট করছে না। তার কারণ যারাই অ্যারিথমেটিক অঙ্ক জানে, জিরোর সাথে জিরো যোগ করলে জিরোই হয়, তো এটা বাড়বে না। আর ওরা বামপন্থীরা তো ওরা বাঁদিকে থাকে, জিরোটা ডান দিকে বসলে সংখ্যাটা বাড়ে, আর্যভট্টের নিয়ম যদি মানেন যিনি জিরো আবিষ্কার করেছে। আর বাঁদিকে জিরো বসলে কোনো লাভ হয় না, তাই বামপন্থীরা জিরো নিয়ে গর্ব করছে, তাহলে বাঁ দিকেই থাকছে।
আর পশ্চিমবাংলার বুকে আমার এবারের ইলেকশনটা কিন্তু একটা দিশা দেখাবে যে ভারতবর্ষের বুকে বিজেপি যে রোলার চালাচ্ছে সেটা থাকবে, বিরোধীদের কণ্ঠস্বর বন্ধ করে দেওয়া হবে, সব বিরোধীদের জেলে পুরে দেওয়া হবে। যদি আপনি বলেন দুর্নীতি হয়েছে তাই করছি, তাহলে দুর্নীতিটা কিন্তু শুধু পশ্চিমবাংলায় হয়েছে, বিরোধী দল কেজরিওয়ালা এরাই করেছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী করেছে, আর কেউ কিচ্ছু করেনি। হিমন্ত বিশ্ব শর্মা কি করেছিল? তাহলে আমার একটাই প্রশ্ন যে ভারতবর্ষে তুমি যখন ভোট চাইতে আসছো, তুমি কেন তোমার কাপটা ফেলছো না? আমি এই এই বলেছিলাম, এই এই। তাই আমার মনে হয় এবারে ইলেকশন যেভাবে দামামা বাজাচ্ছে, সারা ভারত কিন্তু রেসপন্স করছে না। দক্ষিণ ভারতে ভোট নেই, পূর্ব নেই, গো বলে ওরা তো নাইনটি পার্সেন্ট সিট আগের বারেই পেয়ে গেছিল, খুব বাড়বে না। আর মহারাষ্ট্রে যার বিরুদ্ধে দেখবেন দুর্নীতি ওরা দেবেন, ইডি সিবিআই যাবে, সে যদি চলে যায় পাক্কা একেবারে উপমুখ্যমন্ত্রী পদ পেয়ে যাবে। তাহলে এজেন্সিদের দিয়ে দুর্নীতিকে কি প্রশ্রয় দেওয়া হচ্ছে তো, যে তুমি দুর্নীতি করেছো আমার কাছে এসো, তোমার মতন দুর্নীতিবাজকে আমি উপমুখ্যমন্ত্রী করে দেবো, কোনো অসুবিধা নেই। তাই আমার মনে হয় দুর্নীতি নিশ্চয়ই একটা বড় ইস্যু আছে, সেটা সারা ভারতের পরিপ্রেক্ষিতে আসবে। এই যে হাঙ্গার ইন্ডেক্স, হ্যাপি ইন্ডেক্স, আমরা কোথায় আছি বলুন তো? বাংলাদেশের অনেক পরে, পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব আছে, আমরা দুজনেই পাশাপাশি আছি। তাহলে আজকে দাঁড়িয়ে আমাদের বলতে হবে, এবং এই যে পুলওয়ামায় এত লোক মারা গেল, কোথায় এজেন্সি, কোথায় আর্ধিক খুঁজে পেল? আমি আপনাকে বলছি, চীন যে আমাদের মণিপুরের ভূখণ্ড দখল করে আছে, লে লাদাখের অনেক জায়গা নিয়ে আছে, উপগ্রহে দেখাচ্ছে, একটা কথা নেই তো। তাই আবারও বলছি, এবারে কিন্তু আর পাকিস্তানকে আনতে পারছে না। এই যে ফ্যাসিস্ট শক্তির কি হয়, নিয় জাতীয়তাবাদ আনে, এটা নতুন জাতীয়তাবাদের মহল্লা তৈরি করে, যে পাকিস্তান মারছে, আমরাই একদম জাতীয়তাবাদ, আমরা গলা কেটে দেবো, অমুক করে দেবো। কোথায় চীনের বেজিং এ তো কিছু করতে পারছো না। পাকিস্তান আর মারবে না বলেছে, বলছে আমাদের এইসব ফালতু কাজে যেয়ে লাভ কি। আজকে তাই আমার আবারও মনে হচ্ছে ইস্যু কম। আমি শুধু একটাই বলবো, যেহেতু বিজেপি সরকার করবে দাবি করছে, সরকারে ছিল, তারা যা প্রতিশ্রুতি দিয়েছিল পনেরো লক্ষ টাকা কালো টাকা উদ্ধার করে ঘরে ঘরে দেয়া হবে, কেউ কি টাকা পেয়েছেন? আপনারা কি পেয়েছেন? আমার জানা নেই। ব্ল্যাক মানি কমবে, ডিমনিটাইজেশন করা হলো, ব্ল্যাক মানি কমেছে না বেড়েছে? ব্ল্যাক মানি সব ব্যাংকে যখন টাকা ফেরত চলে এলো, এখন অনেক ব্যাংকের টাকা আনিনি। আপনি যদি দেখেন নেপালে ভারতীয় মুদ্রা রয়েছে, কোঅপারেটিভ ব্যাংকে রয়েছে, সেই টাকাগুলো যদি মূল ব্যাংকে আসে একশো পার্সেন্টের বেশি টাকা ফেরত চলে আসবে। তাহলে ডিমনিটাইজেশন করে অর্থনীতিকে শেষ করার কি দরকার ছিল? আমি আবারও বলছি, বিরোধীর কণ্ঠস্বর যদি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে রদ হয়ে যায়, যেখানেই যাবেন আপনার যদি মনে হয় যে হবে না, আজকে একটা কথা বললাম রাজনীতির বাইরে, ভুলে যান আমি তৃণমূল কংগ্রেস করি, আপনি বিজেপি করেন, ও কংগ্রেস করে, ভারতবর্ষের সার্বভৌমত্ব অক্ষুণ্ণতা নষ্ট হয়ে যাবে যদি এই বিচার ব্যবস্থার উপর থেকে মানুষের রাস্তা চলে যায়, যেটা পাকিস্তানে হয়েছে। যদি মনে হয় আমি কোথায় গেলে যাদেরা আমায় সুবিধা দেবে না আমার কালারের জন্য, আমি গরিব বলে সুবিধে পাবো না, তাহলে কিন্তু অত্যন্ত ধন্যবাদ সুপ্রিম কোর্টকে। প্রধান বিচারপতির নেতৃত্বে যে ফার্স্ট ডিভিশনাল বেঞ্চ বলছে, এসবিআই বলছে আমরা দেবো না, আমরা দেখাবো না, বন্ধে কারা টাকা নিয়েছে কিনেছে দিতে পারবো না, ছ মাস লাগবে ন মাস লাগবে, কিন্তু একটা হুমকিতে বললো বিকেল পাঁচটার মধ্যে দিয়ে দিতে হবে, তারাই দিয়েছে। আজকে জুডিশিয়ারি সিস্টেমটা আমাদের গর্বের ব্যাপার, যতদিন এটা ধরে রাখতে পারবো, আদারওয়াইজ আপনি দেখবেন সব জায়গায় যে অবস্থা দাঁড়িয়ে গেছে, ভারতবর্ষ না বাঁচলে কিন্তু বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিএম কেউ বাঁচবে না। তাই আমাদের সবার উদ্দেশ্য যে আগে ভারতবর্ষ রক্ষা। আর একটা অভিযোগ হচ্ছে সব বেচে দিচ্ছে তো, ব্যাংক বেচ দিয়া, রেল বেচ দিয়া, পোস্ট অফিস भी বেচ দিয়া, তেল কোম্পানি বেচে দিচ্ছে, বিমানবন্দর বেচে দিচ্ছে। তো শুধুই কি বেচে দিচ্ছে আপনার মনে হচ্ছে? বেচে দিয়ে তো কিছু ভালো কাজ মোদি করছে। ওই যে এতগুলো বেচে দেওয়ার লিস্ট দিলাম, এবার মোদি কি কি কিনে নিল দেখুন। সিবিআই কিন লিয়া, খরিদ কর লিয়া, ইডি খরিদ কর লিয়া, ন্যাশনাল ইয়ে খরিদ কর লিয়া, কিছু কিছু করতে জাজ খরিদ কর লিয়া। वो तो खरीद भी कर, वो तो व्यापारी है, एक हाथ से देश बिकाते है और एक हाथ से B J P, C B I, E D, income tax सबको खरीद कर लेगा। তো আমাদের একটাই প্রশ্ন সাধারণ মানুষ হিসেবে, দেখুন ভোটে একটা দল হারবে, কেউ কম পাবে, কেউ বেশি হবে, তবে আমি আবারও বলছি বাংলার দিকে যদি তাকিয়ে দেখেন, বাংলার মানুষ কিন্তু এখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে। আপনি যে কোনো মানুষের সাথে কথা বলবে, মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে যে দিদি কথা বললে কথা রাখে। তার মধ্যে কি সব হয়েছে? কিছু দোষ ত্রুটি তো ছিল, অনেক কিছু হয়েছে যেটা কাম্য নয়। এত দুর্নীতির টাকা ছবিতে দেখালে সেটা তো ভালো কাম্য নয়। আপনি যাই বলুন, দল সাসপেন্ড করেছি, এইগুলো না হওয়াই ভালো ছিল। কিন্তু যদি ওভারঅল আপনি মার্কশিট দেখতে যান, সাধারণ মানুষ বলছে আমরা তো উন্নয়ন পেয়েছি, সেটাই জন্যই মমতা ব্যানার্জির অ্যাডভান্টেজ। আমার মনে হয় বিজেপি আরবারে যা সিট পেয়েছিল সেটা ধরে রাখতে পারবে না, খুব বেশি পেলে দশ বারোর মধ্যে ঘুরবে সিট, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর কেন্দ্রে তিনশোর নিচে সিট হবে, খুব ভালো রেজাল্ট করলে আড়াইশো, এই মুহূর্তে যদি মানে যা যাচ্ছে সেই হিসাবে বলতে পারি।
আর যেমন আপনি কথা বললেন, কথায় উঠলো মন্দিরের কথা, তো কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে মন্দির মন্দিরটা আর ভোট, মন্দির আর ভোট দুটোই ভিন্ন পুরো মানে বিষয়টা, মন্দিরের সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। অথচ দুদিন আগে পোস্ট করা হয়েছে বিজেপির একটি মানে নিজস্ব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে যে বিজেপি না থাকলে মন্দির হতো না, তাই বিজেপিকে ভোট দাও। এই বিষয়ে কি বলবেন?
আপনি তার আগে একটা সূর্য তিলক, আমরা অনেক নাম শুনছি, আমরাও ধার্মিক হয়ে যাচ্ছি, সূর্য তিলক একদম রামের মাথায় পড়ছে।
সাধারণ আমাদের ধর্মপ্রিয় মানুষ, আরে বাবা মোদির বেলা রামের মাথায় সূর্য দিল গেল, সূর্য চলে গেল ভাববেন। সায়েন্টিস্টরা বলে দিয়েছে কিভাবে লেন্স দিয়ে আয়না দিয়ে সূর্যকে ওখানে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে বিজ্ঞানীরা বলেছে এই কাজে বিজ্ঞানীরা কেন ব্যবহার হবে বলুন তো? বিজ্ঞানের কাজ তো মানুষের উন্নয়নের জন্য। রামের মাথায় সূর্যের আলো না পড়লেও রাম, যাদের ভক্তি আছে রাম থাকবে, না পড়লেই। আর বিজেপি যদি বলে যে ধর্ম আলাদা ভোট আলাদা, শুনে ভালো লাগছে, কিন্তু ঘোড়াও আসবে, কেউ বিশ্বাস করবে না, মানে পাগলেও বিশ্বাস করে না। আর মোদিজির টাইমিং গুলো দেখুন কিভাবে হয়েছে, একদম মেপে মেপে করেছে, ভোটের আগে হবে এটা যাবে, কিন্তু এবারে বুঝতে পারছে রাম মানুষ খাচ্ছে না। রামকে তো আমরাও ভালোবাসি, আমাদের বাড়িতেও তো রামের ছবি আছে, কিন্তু রামকে রাজনীতির আঙিনায় নিয়ে আসা এটা খুব খারাপ।
এবার তাহলে আমরা যদি কথা বলি দমদমের কথায়, তাহলে দমদমে কি মনে হচ্ছে? সিপিআইএম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, ওখানে তিনজনেই স্ট্রং পার্টি দিয়েছে, তিনটে পার্টি মানে স্ট্রং ক্যান্ডিডেট দিয়েছে, তো সেখানে কি মনে হচ্ছে কে জিততে পারে?
দমদমের তিনবারের সাংসদ হচ্ছেন সৌগত রায়, বিজেপির সুজন সুজন চক্রবর্তী, সিপিএম এর সুজন, আর বিজেপির হচ্ছে শিলদা, মানে শীলভদ্র, মানে আমাদের পার্টিতে ছিল দাদা বলতাম, শিলদা এসছেন, ঠিক আছে। প্রার্থী সম্বন্ধে আমি ব্যক্তিগত কোনোদিন কারোর সম্বন্ধে কিছু বলি না, বলবো না। সবসময় একটা কথা বলা হয় দেখবেন যে ভোটে জিতে গেলে তো আর আসবেন না ভাই। সৌগতদার ক্ষেত্রে কিন্তু উল্টো কথা বলা হয়, দাদা অনেকবার এসেছেন আর আসবেন না। সৌগতদা শনি মন্দিরের পুজো থেকে আরম্ভ করে ক্লাবের অনুষ্ঠান, মেয়ের বিয়ে, শ্রাদ্ধ বাড়ি, আপনি বললে কিন্তু উনি আসবেন। উনি গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বয়স্ক মানুষ, অধ্যাপক মানুষ, তিনবার জিতেছেন, সাধ্যমতো কাজ করেন, মানুষকে সুবিধা দেওয়ার চেষ্টা করেন। কিছু কিছু ক্ষেত্রে আমি বলতে বাধ্য হচ্ছি, সুজন বাবুরা প্রশ্ন তুলেছেন যে অনেক তো কলকারখানা দমদম শিল্পাঞ্চলে বন্ধ আছে, খুলছে না কেন? তো সুজন বাবুকেই তো জিজ্ঞেস করা উচিত, বন্ধ তো আপনি করেছেন, খোলার দায়িত্ব ওনাকে দিচ্ছেন কেন? বাংলার বুকে যত কলকারখানা বন্ধ হয়েছে তার নায়ক সস্তা তো আপনারা। আজকে আমি পরপর করে নাম করে বলে যেতে পারবো, এবং সেই জায়গায় কারা ব্যবসা করছে, কোন সিপিএম এর বাড়ির লোকেরা, আমি সেই তর্কে যাব না। কিন্তু একটা কথা আপনাদের বলতে পারি, সৌগতদা চেষ্টা তাতে মন্ত্রিসভায় ছিলেন, উনি অনেক কাজ করেছেন, এবং বিশেষ করে নিকাশি ব্যবস্থায় বেলগড়িয়া, পানিহাটির একটা অংশ, বরানগর, এই জায়গায় নিকাশি ব্যবস্থা এমন হয়েছে, আমাদের এলাকার বেলগড়িয়া এলাকায় প্রচুর এলাকায় জল জমতো, সেইগুলো বন্ধ হয়েছে। তবে আপনি বলতেই পারেন যে যে কারখানাগুলো বন্ধ আছে সেইগুলো নিয়ে সৌগত বাবুর আরো বেশি বলা উচিত লোকসভায় দাঁড়িয়ে। কিন্তু আমরা জানি যে লোকসভায় তো বিজেপি তো আমাদের এই বেঙ্গলের জন্য কিছু করবে না, বাগড়া দেবে। দাঁড়িয়ে বলছে মোদী আমরা তো পয়সা দিইনি কাজের বদলে খাদ্যে। আচ্ছা বলুন তো, টাকাটা কি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কারুর টাকা হয়? টাকা তো আমাদের। আমি মেনে নিচ্ছি, ধরুন বাসস্থানের ক্ষেত্রে কিছু গরমিল আছে, কাজের বদলে খাদ্যে কিছু গরমিল আছে, তোমরা আইডেন্টিফাই করেছো। উত্তরপ্রদেশে এর চেয়ে বাজে রেজাল্ট, আমি তাও যাচ্ছি না। তাহলে তোমরা একটা করো যে যতজনের বিরুদ্ধে তোমার পেয়েছো রিপোর্ট সেইগুলোকে ব্লক করে দাও। হান্ড্রেড পার্সেন্ট তো কাজ হয়নি, সব টাকা নিয়ে লোক পালিয়ে গেছে এরকম তো হয়নি। তাহলে যেটা হয়েছে সেটা ছেড়ে দাও, যেটুকু তোমার মনে হচ্ছে এইগুলো খারাপ, এই স্পেসিফিক দিয়ে বলো যে এইগুলো করা যাচ্ছে না, because এই খাতে যে টাকা দেওয়া হয়েছে খরচ হয়নি, অন্য লোক নিয়ে গেছে, এ পালিয়ে গেছে, এ চুরি করেছে, ঠিক আছে তুমি বলো। কিন্তু তুমি এক হাজার লোকের মধ্যে একটা লোককে খারাপ বলে হাজার লোককে তো জেলে ভরতে পারো না, যায় না। এটা হচ্ছে বদমাইশি, মানে পাতে না পারলে ভাতে মেরে দাও। আমি আবারও বলছি, মানুষ কিন্তু এটা বুঝতে পেরেছে। তো স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি চেষ্টা করছেন যে অর্ধেক টাকা দেবো, ছ মাসে আমি চেষ্টা করবো। অনেকে আমায় বলেন যে, অনেক চ্যানেল বলেন, এই যে লক্ষ্মীর ভান্ডার ধ্যান ধ্যান করে কি হবে? আরে ভাই, ধ্যান ধ্যানের কি আছে? আমরা ধ্যান ধ্যান করছি না, আমরা সামাজিক ঋণ পরিশোধ করছি। যে মানুষগুলোর এত গ্যাসের দাম বাড়িয়ে গেছে, অনেক মহিলা আছেন স্বামীদের কাছে অত্যাচারিত হন, পয়সা পান না। আপনি প্রান্তিক মানুষের কথা ভাবুন, বড়লোকের কথা ছেড়ে দিন, তাদের কাছে কিন্তু পাঁচশো টাকা হাজার টাকাটা অনেক মহিলা স্বাধীনতার ক্ষেত্রে, এম্পাওয়ারমেন্ট অফ ওমেনের ক্ষেত্রে কিন্তু সে কিন্তু বরের কাছে হাত পাচ্ছে না। হাজার টাকা দিয়ে কিন্তু সে একটু একটু লিপস্টিক কিনছে, কি একটা টিপ পড়ছে, কি ছেলের মাইনে দিচ্ছে, ছেলে একটা জলের বোতল চাইছে, এইগুলো ভাববো না, কন্যাশ্রীর কথা ভাববো না। সারা বিশ্বে তো অ্যাকনলেজ কন্যাশ্রী হয়েছে, বাচ্চা মেয়েগুলো সাইকেল নিয়ে যখন তো ডেমোগ্রাফিটাই চেঞ্জ হয়ে গেছে, লেখাপড়া করতে যাচ্ছে সাইকেল নিয়ে। এবং সবচেয়ে মজার ব্যাপার, যারা এর বিরোধিতা করছে মিছিলে কিন্তু তারা তার মেয়ের কন্যাশ্রীর সাইকেলটা নিয়ে হাঁটছে।